স্বাগত সবাইকে। তিনটে রাশির যোগফলের বর্গের সূত্র, অর্থাৎ a plus b plus c তার whole square equal a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্রটা আমরা বীজগাণিতিক উপায়ে নিশ্চয়ই প্রমাণ করতে পারি। দুটো দুটো পার্ট করে আমরা হোল স্কয়ার করলে এই টার্মসটা বেরিয়ে আসবে। আমরা সেই রাস্তায় আজকে হাঁটবো না, আমরা জ্যামিতিক উপায়ে আজকে এই সূত্রটা প্রমাণ করার চেষ্টা করব। চলো শিখে নাও, দেখে নাও, মজা লাগবে। প্রথমেই সূত্রের বাম দিকটা অর্থাৎ a plus b plus c, এইটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি কি জিনিসটা। এটার হোল স্কয়ার, এইটাকে দুটো পার্ট করে নেওয়া যায়, একটা a plus b plus c আর একটা হচ্ছে a plus b plus c, এদের মধ্যে গুণ আছে। যদি এইটাকে একটা বাহু ভাবা হয় তাহলে একই বাহু এটাও, তাই তো? তার মানে বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু আসলে কি হয়? একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র, তাই তো? আমরা এই জায়গা থেকে শুরু করব। বিষয়টা কিভাবে শুরু করব? শুরু করব এইভাবে, এ একটা বাহু নিলাম, বি একটা বাহু নিলাম, সি একটা বাহু নিলাম, নিতেই পারি, নিয়ে নিই আগে। দেখো এ দৈর্ঘ্যের বাহুটা লাল কালি দিয়ে নিয়ে নিয়েছি, বি দৈর্ঘ্যের বাহুটা তার থেকে ছোট সবুজ কালার, আর সি দৈর্ঘ্যের বাহুটা তার থেকে ছোট একটু নিয়ে নিয়েছি কালো কালারের। এদের সবার মধ্যে কি হচ্ছে? যোগ আছে, এই যে A plus B plus C। তাহলে আমি এমন একটা বাহু তৈরি করব A plus B plus C, অর্থাৎ লাল কালি, সবুজ কালি, কালো কালির এর সমবেত দৈর্ঘ্য, অর্থাৎ টোটাল এতটা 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 মিলে যে বড় বাহুটা হবে সেই বড় বাহুটার একটা বর্গক্ষেত্র আঁকার চেষ্টা করছি। দেখে নাও একবার। আপাতত বর্গক্ষেত্রের দুটো বাহু অঙ্কন করেছি, 90 ডিগ্রি অ্যাঙ্গেল অবশ্যই এখানে আছে, তার মানে এইটা এইটা সমান দৈর্ঘ্যের লাল কালির অংশ, সবুজ সবুজ সমান দৈর্ঘ্যের, আর কালো কালো সমান দৈর্ঘ্যের। তাহলে বর্গক্ষেত্রটা কমপ্লিট হলে কি দাঁড়াচ্ছে সেটা একবার দেখে নিতে হবে। দেখো বর্গক্ষেত্রটা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমাদের যেটা কাজ হবে, এপাশের লাল পয়েন্টের সাথে এপাশের লাল পয়েন্টটা যোগ করে দেবো, সবুজ সবুজ যোগ করব, একইভাবে এই পাশের লাল, এ পাশের লাল, এ পাশের সবুজ, এ পাশের সবুজ যোগ করে দিই। যোগ করে কি পাই সেটাও একবার দেখে নিই। এইবার কালার অনুযায়ী বাহুর মাপগুলো একটু দেখে নিই, তাতে আরো একটা মজার জিনিস পাবো। এইটা কত?
এ, আমরা লাল কালি এ নিয়েছিলাম, এইটাও তাহলে এ। তাহলে এই যে ক্ষেত্রটা পাচ্ছি এটা তাহলে দুটো বাহু সমান, তাহলে এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, আমরা এস দিয়ে ডিনোট করে দিই। ক্লিয়ার? এই বাহুটা আসলে কত? সবুজ বাহুটা মানে এইখানটায় বাহুটা এসছে, আবার এই সবুজ বাহুটা এখানে এসছে, এই দৈর্ঘ্যটা তার মানে বি ছিল আমাদের, তাহলে এটাও বি, আবার এইটা বি ছিল, তার মানে এটা বি হলে এটাও বি, তার মানে এইটাও কিন্তু একটা বর্গক্ষেত্র হয়ে গেল, অর্থাৎ স্কোয়ার, এস দিয়ে দিয়েছি। একইভাবে এইটুকুনি ছিল সি, এটাও ছিল সি, তার মানে সি মানে এইটুকুনি বাহু সি, আর সি মানে এইটুকুনি বাহু সি, এটাও কিন্তু একটা বর্গক্ষেত্র, স্কোয়ার, এস দিয়ে দিলাম। বাকি সবকটা দেখো রেক্ট্যাঙ্গুলার, অর্থাৎ আয়তক্ষেত্র। এইটা হচ্ছে আর রেক্ট্যাঙ্গুলার, এটা আর, এইটা আর, এটা আর, এটা আর, এটা আর। আলাদা আলাদা ক্ষেত্রফল বের করার আগে টোটাল বাহুটা কত? A plus B plus C, অর্থাৎ A plus B plus C. Clear? একটা বাহু পেলাম, বাহু গুণ এপাশে কত? এটাও একটা বাহু। টোটাল বর্গক্ষেত্র ক্ষেত্রফলটা বের করতে চাইছি, তাহলে এটা হচ্ছে A plus B plus C, অর্থাৎ বাহু গুণ বাহু গুণ বাহু। কি দাঁড়ালো এটা? A plus B plus C তার হোল স্কোয়ার দাঁড়ালো। এইটা সমান, এবার প্রত্যেকটার আমি আলাদা আলাদা করে ক্ষেত্রফল বের করছি। প্রথমে দেখো এই যে ক্ষেত্রফলটা, যেটা লাল কালি দিয়ে আমি সেট করে দিলাম, এই ক্ষেত্রফলটা কত? এই ক্ষেত্রফলটার বাহুটা হচ্ছে এ, এই বাহুটা হচ্ছে এ, অর্থাৎ এ স্কোয়ার। সবুজ কালির যে শেডটা করছি, এই যে এর ক্ষেত্রফল কত? বাহু হচ্ছে বি, এই বাহু বি, এটাও বি, এ পাশে বি, তার মানে এইটার ক্ষেত্রফল হচ্ছে B square plus B square. একইভাবে দেখো এইটা হচ্ছে সি, এটাও সি, এই যে কালো কালি সেট করে দিচ্ছি। ক্লিয়ার? তাহলে এইটা সি, এইটা সি, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে সি স্কোয়ার। তিনটে বর্গক্ষেত্র কিন্তু নেওয়া হয়ে গেল। ক্লিয়ার? এইবার ওপর দিয়ে শুরু করি। এই বাহুটা কত? বি, এই বাহুটা কত? এ। তাহলে এই যে রেক্ট্যাঙ্গেলটা, এই রেক্ট্যাঙ্গেলটার ক্ষেত্রফল হচ্ছে এ বি, তাহলে প্লাস এ বি। এই এ বি আর কোথায় আছে দেখে নি। দেখো তো এইটাও এ বি কিনা, ওপরের বাহুটা এ, তার মানে এটাও এ, এটাও এ, এটা বি, এটা বি, তার মানে দুটো এ বি আছে, তাহলে এখানে 2 করে দিলাম। প্লাস এবার এই রেক্ট্যাঙ্গেলটা, এটাও কত? সি, এটা কত? এ, তার মানে সি এ, ক্ষেত্রফল, এইটার যা ক্ষেত্রফল, এখানেও এ এখানেও সি, একই ক্ষেত্রফল, তার মানে 2ca। থাকলো ফাঁকা কোনটা? এইটা, এইটার একটা দিক হচ্ছে সি আর একটা দিক হচ্ছে এই যে বি, তার মানে এইটা হচ্ছে বিসি প্লাস এইটা যা, এইটা নিশ্চয়ই বলতে হবে না তাই, তাহলে 2bc। তাহলে ফর্মুলাটা কি দাঁড়িয়ে গেল? A plus b plus c তার whole square equal a square plus b square plus c square plus 2ab plus 2bc, একটু আগে পিছে হয়ে গেছে, প্লাস 2ca, অসুবিধা নেই নিশ্চয়ই। তাহলে টোটাল সূত্রটা জ্যামিতিক পদ্ধতিতে কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম, সহজেই মনে রাখা যায়। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। শেয়ার করলে খুবই মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।